তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, দিদিভাই তুমি চ্যানেলটা কি করে মনিটাইজ করালে, কি কি করলে আমরাও একটা চ্যানেল মনিটাইজ করতে পারবো। তো আজকের ভিডিওটা শুধুমাত্র আমার নতুন বন্ধুদের জন্য, আর যারা অনেক দিন থেকে ইউটিউবে কাজ করছো কিন্তু কোনো কিছু করে উঠতে পারছো না তাদের জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি বলবো, ইউটিউবে কাজ করতে হলে তোমার কি কি লাগবে। এক লাগবে ধৈর্য। তুমি ধৈর্য যদি না থাকে তুমি কোনোদিনও ইউটিউবে সফল হতে পারবে না। কারণ আজ তুমি দুটো ভিডিও ছাড়লে, কাল ছাড়লে, পরশু ছাড়লে, তোমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, তুমি ভিডিও করা বন্ধ করে দিলে। এটা করলে কিন্তু চলবে না। তোমাকে ধৈর্য রাখতে হবে, তোমাকে প্রতিনিয়ত ভিডিও ছেড়ে যেতে হবে। কতদিন না ভিউজ হবে, ভিউজ একদিন সবার ভিডিওতে হবে। প্রথম প্রথম কারো ভিডিওতে ভিউজ হয় না, আমার ভিডিওতে প্রথম প্রথম ভিউজ হতো না, তারপর আস্তে আস্তে ভিউজ হবে। সময় না দিলে তুমি কোনোদিনই এগোতে পারবে না। আজ তুমি সময় আছে, তুমি দুটো ভিডিও করলে, কাল তোমার কাছে সময় নেই, তুমি ভিডিও করলে না, তুমি ভিডিওটা বন্ধ রেখে দিলে। আবার 3 দিন পর তোমার কাছে সময় আছে, তুমি আবার দুটো ভিডিও দিলে, আবার বন্ধ করে দিলে। এটা করলে কিন্তু হবে না। ইউটিউবে কাজ করতে হলে তোমাকে রেগুলার ভিডিও দিতে হবে, তোমাকে ইউটিউবে সময় দিতে হবে। তুমি ইউটিউবে সময় দেবে, তাহলেই তো তোমাকে ইউটিউব তোমাকেও দেখবে যে না, এই ইউটিউবে কাজ করছে, ইউটিউবে সময় দিচ্ছে, তাই আর ভিডিওটা আমাকেও চালাতে হবে। দুই হচ্ছে কন্টেন্ট। তোমাকে নিজের কন্টেন্ট ঠিক রাখতে হবে যে তুমি কোন কন্টেন্টের ভিডিও বানাবে। তুমি ফানি কন্টেন্টের ভিডিও বানাবে, না তুমি টেক ভিডিও বানাবে, না তুমি ভ্লগ ভিডিও বানাবে, সেটা আগে তোমাকে নিজেকে ঠিক করতে হবে যে আমি কোন ভিডিওতে কমফোর্টেবল, আমি কোন ভিডিও বানাতে পারবো, সেই অনুযায়ী তোমাকে এগোতে হবে। আজ তুমি একরকম ভিডিও দিলে, কাল একরকম ভিডিও দিলে, এটা করলে তোমাকে চলবে না। হচ্ছে ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটি তোমার যতটা ভালো হবে মানুষ তোমার ভিডিও ততটা দেখবে। ভিডিও কোয়ালিটি ভালো না হলে মানুষ তোমার ভিডিও দেখবে না, কারণ এটাই এখন হচ্ছে। তার জন্য তোমাকে এই যেগুলো আমি বলছি সেগুলো তোমাকে নিয়ে মাথায় রেখে তোমাকে এগোতে হবে, ধৈর্য রাখতে হবে, তোমার কন্টেন্ট তোমাকে ঠিক করতে হবে, আর ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। এটা হচ্ছে আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, আমি এটা করে আমি এগিয়ে যেতে পারবো। নিজের উপর যদি বিশ্বাস না থাকে তুমি কোনোদিনও ইউটিউবে এসে সফল হতে পারবে না। ইউটিউবের নিয়মগুলো কি? তুমি যদি শর্ট ভিডিও ছাড়ো, শর্টের ক্ষেত্রে তোমাকে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে আর 1000 সাবস্ক্রাইবার, তাহলে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। আর লং ভিডিওর ক্ষেত্রে তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে আর 1000 সাবস্ক্রাইব, তবে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। তুমি যদি শর্ট ভিডিও ছাড়ো তাহলে তোমাকে short video 10 million views complete করতে হবে আর 1000 সাবস্ক্রাইব লাগবে, তবে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। আর হচ্ছে সেকেন্ড হচ্ছে লং ভিডিও। লং ভিডিও যদি তুমি ছাড়ো তাহলে তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে আর 1000 সাবস্ক্রাইব লাগবে, তবে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। আর একটা চ্যানেল মনিটাইজ হওয়ার জন্য প্রথম হচ্ছে তোমাকে পরিশ্রম করে যেতে হবে। কেউ একদিনে সফলতা পায় না, আবার কেউ 3 মাসে পায়, কেউ 1 বছরে পায়, আবার কেউ 2 বছর 3 বছর করে কষ্ট করছে তাও তারা সফল হতে পারছে না।
তাই নিজেকে আগে তৈরি করতে হবে, নিজেকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, তবেই তুমি পারবে। আর প্রতিনিয়ত তোমাকে ভিডিও দিতে হবে টাইম মেনটেন করে, কারণ টাইম হচ্ছে এমন একটা জিনিস যেটা তুমি যদি না মেনটেন করতে পারো তাহলে তোমার কোনো কিছুই হবে না। প্রতিদিন একই টাইমে ভিডিও ছাড়তে হবে। আজ যদি তুমি 7টায় ভিডিও ছাড়লে কাল সেই 7টাতেই তোমাকে ভিডিও দিতে হবে, আজ 10টায় দিলে কাল সেই 10টাতেই ভিডিও দিতে হবে। আর ভিডিও যে তুমি দিচ্ছ, আজ দিলে কাল দিলে পরশু দিলে না, আবার তারপর দিলে, সেটা করলে কিন্তু চলবে না। তোমাকে প্রতিদিন টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে, তবেই তুমি কোনো কিছু করতে পারবে, তুমি ইউটিউবে সফল হতে পারবে। তাছাড়া তুমি ইউটিউবে সফল হতে পারবে না। আর এক দাদাভাই আমাকে আমার ভিডিও কমেন্ট করেছে যে এই চ্যানেলটা grow হতে 3 বছর সময় লেগে গেছে, 3 মাস নয়। তো আমি দাদাভাইকে এটাই বলবো যে আমি 3 বছর আগে চ্যানেলটা খুলেছিলাম, উনি হয়তো আমার চ্যানেলে গিয়ে দেখেছে যে 3 বছর আগের চ্যানেল 2021-এর খোলা, তো সেটা দেখেই হয়তো বলেছে, কিন্তু তা নয়। তখন আমি চ্যানেলটা খুলেছিলাম ঠিকই, তখন ভিডিও দিয়েছিলাম কিছু, কিন্তু তখন চ্যানেলটা আমি আর ভিডিও দিইনি, চ্যানেলটা সেখানে আমি বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ বলতে কি, আমি চ্যানেলটা ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তারপরে এই নভেম্বরের 1 তারিখ থেকে, তোমরা হয়তো যদি দেখো 3 মাস, এই নভেম্বরের 1 তারিখ থেকে আমি ভিডিও দেওয়া শুরু করি। তারপর গিয়ে 3 মাসের মধ্যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে শর্টে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হবার পর। আর যদি 3 বছর ধরে আমি কষ্ট করতাম, আমার অনেক ভিডিও দেওয়া হতো, অনেক ভিডিও থাকতো, সেগুলো তোমরা দেখতেই পেতে। আর যারা ইউটিউবে নতুন এসেছো তাদেরকে বলছি যে তোমরা প্রতিদিন ভিডিও দিয়ে যাও, কোনো কিছু না দেখে, ভিউজের দিকে না দেখে, কারণ প্রথম প্রথম কারো ভিডিওতে ভিউজ হয় না, সে যাই হোক। হয়তো যাদের আগে চ্যানেল ছিল তাদের ফেস ভ্যালু আছে, তারা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তাদের ভিডিও ভাইরাল হবে। আমাদের মতো ছোটো ইউজারদের ভিডিও কোনো দিনই এক চান্সে ভিডিও ভাইরাল হবে না। আমাদেরকে কষ্ট করে যেতে হবে, আমাদেরকে খাটতে হবে, প্রতিদিন ভিডিও দিতে হবে, তোমার একটা পরিচিতি তৈরি করতে হবে, তারপরে গিয়েই তুমি ভাইরাল হবে। কেউ একটা ভিডিও দিয়েই ভাইরাল হয়ে যায় না, তার জন্য তাকে প্রতিনিয়ত ভিডিও করতে হয়, ভিডিও দিতে হয়। 1 বছর 2 বছর হোক না, তুমি কষ্ট করে যাও, একদিন সফল নিশ্চয়ই হবে। কেউ 3 মাসে পেয়েছে, কেউ 6 মাসেও পেয়েছে, আর কেউ কেউ 1 বছরেও পেয়েছে, কিন্তু সেটা নির্ভর করে তার কিছুটা কপালের উপর, সবারটা সমান হয় না। বলবো সবাই ভিডিও দিয়ে যাও, পরিশ্রম করে যাও, একদিন তোমরাও সফল হবে। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।